আমরা অনেকেই নিট গার্মেন্টসে চাকরি করার জন্য ইচ্ছুক, কিন্তু ভালো ফ্যাক্টরির সন্ধান পাই না। তাই আপনাদের জন্য এই ভিডিওটি দেওয়া। বঙ্গ নিটওয়্যার লিমিটেড, গাছা। আপনি গাজীপুর হতে বড়বাড়ি গাছা এসে নামবেন, অথবা চৌরাস্তা এবং টঙ্গী হতে 10 টাকা ভাড়া দিলে গাছা এসে নামতে পারবেন। এখানে নিট ফ্যাক্টরিতে লোক নিয়োগ করা হচ্ছে অনেকগুলো। সুইং সুপারভাইজার পাঁচজন, সুইং অপারেটর ওভারলক 50 জন, সুইং অপারেটর প্যাট লোক 50 জন, সুইং অপারেটর প্লেন মেশিন 30 জন, সিনিয়র কোয়ালিটি ইন্সপেক্টর 10 জন। ভাই, আমরা চাকরি করতে গিয়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই। এগুলো আসলেই আমাদের মোকাবেলা করতে হয়, কারণ আপনাকে এক্সপিরিয়েন্স বাড়াবে। যত চাকরি ইন্টারভিউ দিবেন তত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে। আর ইন্টারভিউ দিতে গিয়ে আপনি নানা প্রশ্নের সম্মুখীন হবেন, সেগুলো আপনি ইউটিউব ভিডিওতে খুঁজে খুঁজে দেখবেন, আমার কি সমস্যা আজকের ইন্টারভিউ, কেন আমি পারলাম না। তাই আপনি অবশ্যই বেশি বেশি ইন্টারভিউ দিবেন আর চাকরি খুঁজবেন, হতাশ হবেন না। কারণ চাকরি খুঁজতে খুঁজতে আপনি এক সময় চাকরি পেয়ে যাবেন। এত হতাশ হবার কিছুই নেই, আপনি কখনো হাল ছাড়বেন না। এখানে কোয়ালিটি নিয়োগ করা হয়েছে 10 জন। অনেকে হয়তো মনে করছেন আমার অভিজ্ঞতা কম, আমি ওখানে যেতে পারবো না। ভাই, সাহস করে যান। আপনি কি প্রশ্ন ধরছে, আপনার অভিজ্ঞতা বাড়বে, এক্সপিরিয়েন্স বাড়বে, তাহলে চাকরি হবে। ঘরে বসে থাকলে আপনার চাকরি হবে না। তাই আপনাকে অবশ্যই বেশি বেশি ইন্টারভিউ দিতে হবে, যেন আপনার এক্সপিরিয়েন্স বাড়ে। তাই আপনি এখানে যেতে পারেন।